আর খাবার কিন্তু নষ্ট করবি নে, খাবার বেশি আছে, আস্তে আস্তে সাবধানে খাস।
আমি পারি না, আর পারি না।
আর সিঁড়ি খেয়ে শুয়েছিলাম একটু, ইফতারের টাইম হয়ে গেল। কি করবা না এখন, কাজ কামও নাই, যাই একটু দোকানের দিক যাই।
ভাই খুব নেশা চেতে গেছে, আপনি একটা বিড়ি দেন তো।
আমি পারি না, আর পারি না, আমি কেন মরি না?
তুমি কি রোজা রমজান মাসে কি মানে মার খেয়াল লাইন করিস? হ্যাঁ
ভাই, নেশা কিন্তু খুব চেতে গেছে, মাথায় মতো কাজ করতেছে না, তাড়াতাড়ি বিড়ি দাও, নালে আমিই মারবানে।
না না না, আমার মার খাওয়ার দরকার নাই ভাই, তোমার বিড়ি তুমি ধরো দিন, ধরো।
হ্যালো, মানে তুমি
শালার কি দিন কাল পড়লো, এরকম একটা পবিত্র রোজা রমজানের দিন, তাও মানুষজন মানতেছে না।
কিরে খবর কি তোর, রোজা আসিস নাকি?
কি কও, তোমার সাথে দল করি আমি, রোজা না থাকলে হয়? আমি কি একটা রোজা করার লোক? আমি প্রতিদিন দুই দুইটা রোজা করি।
কি করলি তুই, দুটিয়ে করে থাকিস নাকি? তা কি করে হয়? তা আমি তো জানি দিন একটা করে রোজা হয়, তুই কি করে দুটিয়ে করিস?
কে দিনই একটা আর রাত্রি একটা।
দিনই তো একটা থাইস বুঝলাম, রাত্রি কেমন তুই রোজা থাইস?
ইফতার করার পর আর খাইনি, আর খাই সেদিস সুমা, তাই এটা রোজা আইলো না, তো দুইটা রোজাই আসছে।
আমি পারি না আর পারি।
হ্যাঁ, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম, তাহলে তো দুইটা রোজাই হয়। তুই তো তাহলে সবে দেখতে অনেক আগিয়ে গেছিস। তোর যা অবস্থা দেখতেছি, তুই তো বেহেশতের দরজার ওপাশে চলে গেছিস।
পরে মরবো, আগে মরলে কি ক্ষতি?
কও কি মাতুব্বার, সত্যিই কি তাই?
কিরে, বিড়ির গন্ধ কাছ থেকে? বিড়ি টিড়ি খাইছিস নাকি তুই?
না না মাতুব্বার, আমি কিন্তু রোজা রইছি, আর তুমি এ কথা কয়ে কিন্তু আমার রোজা আলকাইতে দিচ্ছ।
না, মালটুক ভালো লাগলো না, ড্যাম হয়ে গেছে।
আর যাব না বেগুন তুলিতে।
ও শালা, নগদ চা দিয়ে কিনে খাও, তাহলে ওটুকু ভালো লাগবে না। আমি কিন্তু বাকিটাই দেবো না, নগদ চা দিবা।
ধুর, একটা বিড়ির দাম আবার দেওয়া যায়, পরেই নিছেন।
তুমি দিনই কয়টা বিড়ি কিনে খাও যে পরে দিতে চাচ্ছ?
খুব খিদে লাগছে।
আহা, আমি পারি না আর পারি।
শালা করে কি গো?
আমি কি করলাম? আমি তো রোজা।
আমি কিছু দেখিনি। আর তুই যে খাইছিস এ কথা আমি কেউরে কবার না। আরে রোজা থেকে তুই বলে খুব ভালো কাজ করতেছিস, আমার কানে পানি আসলো তোর নামে।
তা কি ভালো কাজ করতেছি যে তোমার কানে পানি দিল আমার নামে? মাতুব্বার, আমি কিন্তু আগের মতো নেই, আমি খুব ভালো হয়ে গেছি।
না তা তো জানি, তুমি গাছের ডাব খাও না, অমুক গাছের পেয়ারা থাকে। হ্যাঁ, হাঁস মুরগিগুলো এখন তো আর পালায় না তোমার দিকে, তোমার কাছে এসে দাঁড়ায়। হ্যাঁ, মানুষের সাথে নেটা করো না, এগুলো তো খুব ভালো কাজ।
ঠিক কইছেন মাতুব্বার, ওই শালাই সবকিছু করে, ওই করে।
না, এ তো মানে নেওয়া যায় না, অপমান করে মহি জুতো বসে দিল। আরে না, এসব হতেই পারে না। আমার নামে কি মনে হয় তোমার ভুল পানি দিছে।
তো যা, এবারের মতো তোকে মাফ করে দিলাম।
তা তোমার কাছে মাপ চাইলাম কিটা?
আহা, আমি
মাতুব্বার, তুমি রোজা আছো, তোমার কাছে মাপ।
না মনি, মেলা পুরনো অভ্যেস তো, এই দোকান থেকে চা কিনে খাই টাকা দিয়ে, তাই খালি নড্ডায় ঘুরে বসে রয়েছে।
তুমি আর কবে টাকা দিয়ে চা কিনে খাইলে? সারা জীবন তো আমার তো ফাউটাই খাবাই কিনলে।
গ্রামের সবাই করছে নাকি তোমার বাড়ি ইফতার দিয়ে খুব নাম করিস।
আমরা কিন্তু জানতাম না, তুমি যদি দয়া করে আমাকে ব্যবস্থা একটু করো।
তা আমাকে কবে কি দিবা ইফতার?
আমরা কিন্তু সব তোমার গলি।
আমি ফাইসা গেছি।
মাতব্বর, আমরা কিন্তু তোমার দলে, আমিও কিন্তু পাই নাই।
যে শালা চা খেয়ে কোনোদিন দিল না টাহা, শালা বাদ দিবে না ইফতার দেই, শালা মাতুব্বার কি বাড়া দেয়।
তা তোরা এত করে যতক্ষণ বলতেছিস, তোদের কথা কি কোনোদিন ফেলছিস?
না, তুমি আমাকে তো রাখলেই বা কবে?
হে মাতুব্বার, আমার মগ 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 খেয়ে যাও।
ও ও ভুলেই গেছিলাম,
সবাই মগ নিয়ে চলে যাচ্ছ তুমি।
মুজিয়ে গেলাম তো এখানে ইফতার খাতে যাই, এত ভারী কি নিয়ে আসে?
শালার মাতুব্বার কি আসবে না রে?
আসবে না, আসতে যখন চাইছে আসবে না, ইফতারি নিয়ে তো আসবে।
মুরব্বী মানুষ যখন কষ্ট হতে পারে, আসতে পারে। দেখা যাক, তাও আত্মুখ পানি দিয়ে আত্মুখ দিয়ে ভালো
পানি করে।
এই যে সবাই আত্মুখ দিয়ে ফেলাও।
গামলি
শালা আসে না কত সময় লাগতেছে দাও দিন
আসবি তো বাড়িতে কোথায় গেছে?
না। এ ধর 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 ধর।
এই না থাক, খুব ভারী জিনিস তোরা মারবেন না, আমি না মারি।
তাহলে মাতুব্বার টাইম তো হয়ে গেছে, তাহলে শুরু করি আমরা সবাই।
শুরু করবি তোরা তাহলে খা, আমার তো যে পানি আনতে মনে নেই, আমি পানিটা নিয়ে আসি। আর খাবার কিন্তু নষ্ট করবি নে, খাবার বেশি আছে, আস্তে আস্তে সাবধানে খাস।
আহা, আমি পারি না আর পারি না।
কি রে, এত তাড়াতাড়ি শেষ হয়ে গেল খাওয়া?
মাতুব্বর যে ইফতারি আনিছো গামলি ভরে, আমরা খাইয়ে পারি।
আমি আগেই কইছিলাম তোমাকে যে তোমরা খেয়ে ভরতে পারবা না।
সত্যি কথাই মাতুব্বার, আমরা আসলে খাইয়ে পারিনি।
তুমি যে খানো খাইছো, তোমার সাথে 3-4 দিন খাওয়া লাগবে না।